নমস্কার, আজকে কর্কট রাশিকে নিয়ে বলবো। কর্কট রাশির ক্ষেত্রে শনিদেব যে মার্গী হচ্ছে আঠাশে নভেম্বর, এই মার্গী অবস্থায় শনির কী প্রভাব পড়বে কর্কট রাশির উপরে? কারণ কর্কট রাশির ভাগ্যের ঘরে কিন্তু শনি অবস্থান করছে। তো যাই হোক, কর্কট রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, এবং তার সাথে বলবো যে কোন বিশেষ কাজ, যে কাজটা কিন্তু শনি এই নক্ষত্রে থাকাকালীন যেদিন চন্দ্রমা এই নক্ষত্রে চলে আসবে সেই দিন বা সেই সময় এই কয়েকটা কাজ থেকে দূরে থাকতে হবে। এগুলো সমস্ত কিছু আজকের আলোচনাতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি যে এটা গ্রহের গোচর এবং চন্দ্র রাশির উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং তার সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা যখন সাবস্ক্রাইব করেন খুব ভালো লাগে, মনের দিক থেকে অনুপ্রাণিত হয়। একটা সাবস্ক্রাইব করতে এক সেকেন্ডেরও ব্যাপার না, কিন্তু আপনার করা সাবস্ক্রাইব বিশেষভাবে অনুপ্রাণিত করে আমাদের, অতএব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, শনির এই যে নক্ষত্র নক্ষত্র বলছি মার্গী অবস্থা হচ্ছে, তো শনির যে প্রভাব সবার ক্ষেত্রে সমান হবে সেটাও না, কারণ কার জন্মকুষ্ঠিতে কীরকম গ্রহের অবস্থান রয়েছে, কোন নক্ষত্র অবস্থান করছে, সেই নক্ষত্রের কী প্রভাব রয়েছে, কত ডিগ্রিতে রয়েছে, সেই গ্রহের উপর কোন দৃষ্টি রয়েছে, তো এগুলো একটা জ্যোতিষী বলতে পারে। তো যাই হোক, যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তারা অবশ্যই কিন্তু ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন, আমাদের সাথেও নিতে পারেন, তবে আমাদের এখানে শুল্ক লাগু থাকছে এবং একটু সময় লাগে, খুব অল্প সংখ্যক লোককে দেখা হয়। আর আমাদের কাছ থেকে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আপনাদের যেখানে খুশি সেখান থেকে নিতে পারেন। তো যাই হোক, শনি মার্গী হচ্ছে আঠাশে নভেম্বর। শনি বক্রী অবস্থা থেকে মার্গী হচ্ছে এবং যে রাশিতে মার্গী হচ্ছে সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশি এবং নক্ষত্রটাও দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মার্গী হচ্ছে জানুয়ারি মাসের কুড়ি তারিখ দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই নক্ষত্রে থাকবে, তারপরে কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, তখন আবার বিশেষ আলোচনা হবে। তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান, দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান, শনি ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো শনির এই যে মার্গী অবস্থা, দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, দেবগুরু বৃহস্পতি কিন্তু উচ্চ অবস্থায় রাশির উপর অবস্থান করছে এবং ডিসেম্বরের পাঁচ তারিখে আবার কিন্তু দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে নেবে। তো উচ্চ অবস্থায় রাশির উপর অবস্থান, তার দৃষ্টি শনির উপরে থাকছে এবং যখন রাশি পরিবর্তন করে নেবে ডিসেম্বর মাসের পাঁচ তারিখে, তখন শনির কিন্তু মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং কুম্ভ রাশিতে আবার রাহু অবস্থান করছে, রাহুরও কিন্তু নক্ষত্র পরিবর্তন হচ্ছে। তাহলে এই সময়কালে দেবগুরু বৃহস্পতি যেরকম রাহুকে দেখছে এবং শনির কিন্তু মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকেও দেখছে দেবগুরু বৃহস্পতি। আর অপরদিকে শনি শনি কিন্তু অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির রাশিতে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতি যেরকম সাধারণ রাশি মীন রাশিতে অবস্থান করছে, সেরকম কিন্তু শনিরও কিন্তু দশম দৃষ্টি যে পড়ছে আবার দেবগুরু বৃহস্পতি মূল ত্রিকোণ রাশি ধনু রাশিতে, যেটা হচ্ছে ষষ্ঠ ঘর। অতএব এই দুটি গ্রহ কিন্তু উভয় উভয়ের মূল ত্রিকোণ রাশিকেই দেখছে। এটা হচ্ছে সবথেকে একটা ভালো দিক উঠে এসছে কর্কট রাশির ক্ষেত্রে। এবং আরও দিক উঠে এসছে যেগুলো ভালো দিকগুলো, সেটা হচ্ছে কি যে এর আগে বহু ভিডিওতে আলোচনা করেছি, যখন কোনো পাপী গ্রহ ত্রিকোণ ঘরে অবস্থান করে তখন তার পাপ প্রভাবটা হারিয়ে ফেলে, সেই ঘরকে খারাপ করে এবং নিজের শুভ প্রভাব দিতে শুরু করে। তো এখন দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, এবং দেবগুরুর মূল ত্রিকোণ রাশিকে দেখছে এবং দেবগুরু বৃহস্পতিও শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে। অর্থাৎ শনি আর রাহু কিন্তু সম্পূর্ণভাবে এখানটাতে একদম দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে এসছে, দেবগুরু বৃহস্পতির কবজায় চলে এসছে। অর্থাৎ এখানটাতে শনি কিন্তু পাপ প্রভাবটা হারাবে এবং নিজের শুভ প্রভাব দিবে এবং যে ঘরের কারকত্ব রাখছে সেই ঘরের প্রভাবের ফলে আবার বৃদ্ধি করবে। যেমন সপ্তম ঘর এবং অষ্টম ঘরের ফলেও কিন্তু বৃদ্ধি করে দেবে। এবার যেহেতু গুরুর নক্ষত্র অবস্থান করছে তাহলে শুভ ফলগুলো যথেষ্ট বৃদ্ধি করবে এই সময়কালে। কিন্তু শনি আর রাহু হচ্ছে একটি পাপী গ্রহ, পাপ গ্রহের শ্রেণীতে সবার প্রথম। তো যাই হোক, এখানেতে শনি আর রাহুর কিন্তু কিছু না কিছু পাপ প্রভাব থাকবে। নাইনটি পার্সেন্ট ভালো প্রভাব, টেন পার্সেন্ট খারাপ প্রভাব, এগুলো কিন্তু দিবে শনি এই সময়কালে, যেহেতু পাপী প্রভাব। যে কয়লাকে যতই ঘুষা মাজা যাক সে কয়লা কয়লাই থাকে। তো শনি সেরকম পাপের দিক থেকে মানে সর্বোচ্চ প্রভাব দিয়ে দেয়। তবে শনি হচ্ছে ন্যায়াধীশ, ন্যায়ের দেবতা, ন্যায় কর্ম, ন্যায় পথ, এগুলো কিন্তু বুঝায়। শনি থেকে শ্রম জিনিসটাকে বোঝায়, শনি থেকে দায়িত্ব, কর্তব্য, ন্যায় জিনিসটাকে বোঝায়, যার জন্য শনি ন্যায়ের দেবতা। এবং শনি আর গুরুর সম্পর্ক কিন্তু নিবিড় সম্পর্ক। দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক কিন্তু নিবিড়, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি ধর্মের জ্ঞান, আর শনিও কিন্তু ধর্মের ঘরে অবস্থান করছে, আর শনি হচ্ছে কর্ম। অর্থাৎ শনি কিন্তু যে কর্মটা করাবে সেটা ধর্মের পথেই করাবে, কারণ শনি ধর্ম জিনিসটাকে পছন্দ করে, অন্যায় জিনিসটাকে পছন্দ পছন্দ করে না। যেখানটাতে নাই সেখানটাতেই তো ধর্ম, তো সেখানটাতেই তো শনির অবস্থান, যার জন্য দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক কিন্তু একদম নিবিড় সম্পর্ক। কারণ দেবগুরু বৃহস্পতির যে রাশিগুলো পড়ছে, ধনু রাশি, এটা কিন্তু শনির রাশির আগে পড়ে, যেরকম মকর রাশি, তারপর হচ্ছে মীন রাশি, তার আগে পড়ে যায় ধনু রাশি, তারপরে পড়ে হচ্ছে মীন রাশি পড়ে যায় কুম্ভ রাশির পরে। সেরকম কিন্তু নক্ষত্রের দিক থেকেও পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র, তো পুষ্যার আগে পড়ে যাচ্ছে পুনর্বসু নক্ষত্র, সেরকম অনুরাধা নক্ষত্র শনির নক্ষত্র, তো পড়ে যাচ্ছে হচ্ছে বিশাখা নক্ষত্র। আবার এদিকে হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, তার আগে পড়ে যাচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। তো প্রত্যেকটা নক্ষত্রের সাথেও কিন্তু শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ শনির সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক কিন্তু সম সম্পর্ক, যার জন্য শনি কিন্তু সবসময় দেবগুরু বৃহস্পতির কাছে মাথা নত করে। একমাত্র গুরুর কাছে শনি কিন্তু মাথা নত করে দেয়, কারণ ধর্ম আর কর্ম যখন এক মিলিত হয়ে যায় তখন কিন্তু জীবন অন্য মাত্রায় চলে যায়। তো যাই হোক, এটা হচ্ছে শনি আর দেবগুরু বৃহস্পতির অবস্থান। এবার শনি কিন্তু যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রের কিন্তু প্রভাব দিবে। শনির তো একটা নিজের প্রভাব রয়েছে, যেমন শনি হচ্ছে শ্রমের কারক, শনি হচ্ছে দায়িত্ব, কর্তব্য, ন্যায় বিচারের কারক, এবং শনি তাকে সেবা জিনিসটাকে বোঝাচ্ছে। তো এই জিনিসগুলো শনি যেরকম দিবে সেরকম কিন্তু নক্ষত্রের প্রভাবটাকেও দিতে শনি বাধ্য থাকবে, কারণ ওই নক্ষত্র কিন্তু অবস্থান করছে এবং গুরুরই নক্ষত্র। এবার গুরুর নক্ষত্র আসা মানে একটা ধর্মের দিক চলে আসা, তারপরে মায়া, মমতা, পরোপকারিতা, এগুলো জিনিসগুলো চলে আসা কিন্তু এই নক্ষত্রে, মানে গুরুর নক্ষত্রে আসা। কারণ গুরু এগুলোর কারক, ধর্মের কারক, ধর্মের, তারপর জ্ঞানের কারক, আধ্যাত্মিকতার কারক, এইগুলো জিনিস কিন্তু চলে আসবে। শনি কিন্তু এই জিনিসগুলোকেও কিন্তু এই সময়কালে উঠাবে। এবং যে ধর্মের ঘরে অবস্থান করছে শনি, তো ধর্মের দিক ধর্মের দিকটা প্রচণ্ডভাবে এই সময়কালে এই মকর রাশি, কর্কট রাশিকে প্রভাবিত করবে। এবার যে নক্ষত্র সেটা হচ্ছে কি পূর্বাভাদ্রপদ নক্ষত্র। আমাদের এই পূর্বাভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে এটা দুই তারা নক্ষত্র এবং এর ব্রহ্মাণ্ডের বিস্তার হচ্ছে তিনশো কুড়ি ডিগ্রি থেকে তিনশো তেত্রিশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত। এই নক্ষত্রকে বলা হয় উদয়মান শক্তি, এবং এই নক্ষত্র যেহেতু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, যার জন্য কিন্তু এখানে আধ্যাত্মিকতাটা সম্পূর্ণভাবে জড়িত রয়েছে।
এই নক্ষত্রে। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অজয় এক পদ, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠোর পরিশ্রম, কঠোর পরিশ্রম যে কঠোর তপস্যা। এবং এই যে তপস্যা, যার জন্য কিন্তু এই তপস্যার সাথে গুরুর জিনিসটা চলে আসে। বা তপস্যা করতে গেলে কি গুরুর তো প্রয়োজন, গুরুর জ্ঞানের প্রয়োজন, গুরুর দেখানো পথেই তো তপস্যা করবে একজন, তো যার জন্য কিন্তু গুরুর জিনিসটা এখানটাতে বিশেষভাবে উঠে আসছে। আর ধর্মের ঘরেই কিন্তু শনি মীন রাশিতে অবস্থান করছে, অর্থাৎ এখানটাতে কিন্তু ধর্ম জিনিসটা সম্পূর্ণভাবে উঠে চলে আসছে, আধ্যাত্মিকতা জিনিসটা কিন্তু উঠে চলে আসছে। এবার অজয় এক পদ মানে কি, এক পায়ে দাঁড়িয়ে থেকে তপস্যা, মানে কঠিন তপস্যা। আমরা এক পায়ে দাঁড়িয়ে থেকে কোনো কাজ করতে পারি না, কিন্তু একটা তপস্যার কথা বলা হয়েছে, অর্থাৎ নিজের শারীরিক কষ্টটাকে অনুভব না করে নিজের সংঘর্ষের মাধ্যমে নিজেকে সেই সফলতার দিকে নিয়ে যাওয়া, এটা হচ্ছে একটা রুদ্রের একটা রূপ। এবং এই নক্ষত্রে কিন্তু অর্জুন মহাভারতের সময় কঠোর তপস্যা করেছিল এবং ভোলে বাবার কাছ থেকে বিশেষ আশীর্বাদ পেয়েছিল, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত। নিজের জীবনে জীবন চলাকালীন কোনো কর্ম করার সময় যদি কোনো রকম সংঘর্ষ আসে জীবনে, সেই সংঘর্ষ বা কোনো পীড়া আসে, সেই পীড়াকে সহ্য করে নিয়ে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া কিন্তু এই নক্ষত্র বুঝাচ্ছে। অর্থাৎ শনি কিন্তু এই যে নক্ষত্র অবস্থান করছে, এই নক্ষত্রের কিন্তু এই প্রভাবগুলো থাকবে এই সময়কালে। যে কর্মক্ষেত্রে যে সংঘর্ষ, সেই সংঘর্ষটাকেই নিজের অপরচুনিটি ধরে নিতে হবে, যে সংঘর্ষ ছাড়াই কিন্তু কর্ম হবে না, সেটাকেই ভাবতে হবে যে আমার জীবনে যদি সংঘর্ষ না আসে তাহলে আমার কর্ম হবে না, আমার এটাই অপরচুনিটি, এটাই আমার ভাগ্য, এটাই আমার প্রারব্ধ, এটাই জিনিস আসলেই আমি সাকসেস হতে পারবো। তখনই কিন্তু শনি কিন্তু যথেষ্ট সফলতার দিকে নিয়ে যাবে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। এই নক্ষত্রের যে সিম্বল দেওয়া হয়েছে সেটা কি, যে তলোয়ার। তলোয়ার রক্ষা হেতু রক্ষার কাজে লাগে, ভয় দেখানোর কাজে লাগে, তারপর শাসন করার কাজে লাগে, এইগুলো সমস্ত কাজে লাগে। এবং এর আরও একটি যে চিহ্ন দেওয়া হয়েছে সেটা কিন্তু মুখোশ, অর্থাৎ মুখোশ বলতে যে জোকার টোকার যে মুখোশগুলো হয়, তো সেই জিনিসগুলো কিন্তু বোঝাচ্ছে। অর্থাৎ কর্মের দিক থেকেও কিন্তু সেই জিনিসগুলো উঠে আসছে এই সময়কালে, কারণ তলোয়ার তলোয়ার কি লোহার কাজ, লোহা জিনিসটাকে বোঝাচ্ছে। তাহলে শনি সম্পর্কিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু এই সময়কালে নিজের পরিশ্রমের মাধ্যমে সফলতার দুয়ারে পৌঁছাতে পারবে। আবার যে এই যে মুখোশের কথা বললাম, মুখোশ বলতে কি আমাদের দেহের উপরে যা পরা হয় সবই পরিধান, সেগুলাই মুখোশ। অতএব এ টু জেড কাজে কিন্তু মকর রাশি এবার সফল সফল সফলতা পাবে। তবে সংঘর্ষ জীবনে অবশ্যই থাকবে, কারণ সপ্তমপতি অষ্টমপতি হচ্ছে এই শনিদেব ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো ভাগ্যের কিন্তু সঙ্গ তখনই পাবে যখনই নিজের জীবন সংঘর্ষের মধ্যে নিয়ে চলে আসবে। সংঘর্ষ যখনই করবে তখনই কিন্তু সেটা একদম ওই ভাগ্যের সঙ্গটা পেয়ে যাবে এই সময়কালে। শনি কিন্তু একদম দাঁড়িয়ে যাবে এই কর্কট রাশির ক্ষেত্রে। অতএব এদিক থেকে সমস্ত কাজের দিক থেকে কিন্তু এই সময়কালে উন্নতির যোগ থাকছে। যোগাযোগ ব্যবস্থা ব্যাপক উন্নতি থাকবে। যারা তীর্থস্থান বা ভ্রমণ সংক্রান্ত কাজের সাথে, ট্যুর অ্যান্ড ট্রাভেলিং এর কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট হবে এই সময়কালে। শিক্ষা, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, শিক্ষা জিনিসটা উঠে আসছে, অর্থাৎ বিদেশ যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো হবে। তারপরে নবম ঘর হচ্ছে পিতার কর্ম জিনিসটাকে বোঝা হয়, অর্থাৎ এই সময়কালে পিতা যে কর্ম করতো সেই কর্মের সাথে নিজেকে ইনভলভ করে নেওয়া, কিংবা পিতার কর্ম হস্তান্তর অর্থাৎ সন্তানের কাছে চলে আসা, সেটাও কিন্তু এই সময়কালে বোঝাচ্ছে। আবার শনির যে দৃষ্টিগুলো, তৃতীয় দৃষ্টি পড়ছে কিন্তু লাভের ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে হচ্ছে তৃতীয় ঘরে যোগাযোগের ঘরে, এবং দশম দৃষ্টিটা পড়ছে ষষ্ঠ ঘরে। অর্থাৎ যে কোনো কম্পিটিশনে, যে কোনো সংঘর্ষের মধ্যে কিন্তু শনি এই সময়কালে কর্কট রাশিকে এগিয়ে রাখবে এবং সফলতার দিকে নিয়ে যাবে। বিশ্লেষণ করার ক্ষমতা হবে, কর্মক্ষেত্রে নিজের কর্তব্য, নিজের দায়িত্ব এগুলো যথেষ্ট পালন করতে পারবে। ছোট ভাই বোনদের সাথেও কিন্তু এই সময়কালে সম্পর্ক ভালো হবে, সমাজে বড় বড় লোকজনদের সাথে উঠা বসা হবে। এবং এই যে সপ্তম দৃষ্টিটা পড়ছে তৃতীয় ঘরে, সমাজে বড় বড় লোকজনদের সাথে উঠা বসা, ডকুমেন্টেন্সির কাজগুলো ভালো হবে। তারপরে তৃতীয় ঘর থেকে মানে গুরু হচ্ছে কি নবম ঘর, গুরুর ঘর নবম ঘর, আর শিষ্যের ঘর হয়ে যাচ্ছে তৃতীয় ঘর। অর্থাৎ এই সময়কালে ভালো গুরুর সন্ধানও পাবে এবং আধ্যাত্মিক জিনিসটাও যে নক্ষত্রের কথা বললাম এই জিনিসটা উঠে আসে। এবং এই নক্ষত্রের যে গাছের কথা বলা হয়েছে সেটা কিন্তু আম গাছকে বলা হয়েছে, অর্থাৎ আম গাছের যে ফল প্রথমে কিন্তু টক হয়, তারপরে কিন্তু মিষ্টি হয়। অর্থাৎ যখন পরিপক্ক হয়ে যায়, অর্থাৎ নিজের জীবনের সেই জ্ঞানটা পেয়ে যায়, গুরুর জ্ঞান হোক বা যে যে কোনো জ্ঞানই হোক, সেই জ্ঞানে কিন্তু নিজেকে পরিপক্ক করবে এবং নিজের কর্মকে বুঝতে পারবে, বিশ্লেষণ করার ক্ষমতাও কিন্তু এই সময়কালে উঠে আসছে। অর্থাৎ এই যে মার্গী অবস্থা, এই মার্গী অবস্থায় কিন্তু অনেক দিক থেকে ভালো দিক উঠে আসছে এই কর্কট রাশির। এবং এই কর্কট রাশির যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে এই নক্ষত্রে, সেটা কিন্তু ব্রহ্মদেবকে বলা হয়েছে, এবং যে পশুর কথা বলা হয়েছে সেটা সিংহকে বলা হয়েছে, যে পাখির কথা বলা হয়েছে সেটা সারসকে বলা হয়েছে। অর্থাৎ এই সময়কালে এই নক্ষত্রে কিন্তু এই পূর্বাভাদ্রপদ নক্ষত্রে যথেষ্ট ভালো সময় হবে। যারা ডিফেন্স লাইনে রয়েছে, যেহেতু তলোয়ার ডিফেন্স লাইন, সেই লাইন সেনাবাহিনী ডিফেন্স, তারপরে পুলিশ বাহিনী, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের প্রমোশন পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, সরকারের কাছ থেকে রেওয়ার্ড অ্যাওয়ার্ড পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, কিংবা এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। ব্যবসায়িকদের ক্ষেত্রে যারা মুখোশের ব্যবসা করছেন বা এ টু জেড চামড়ার কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো কিন্তু এই সময়কালে যথেষ্ট ভালো হবে। তারপর হচ্ছে যারা শিক্ষার কাজে রয়েছেন, সমাজকে শিক্ষাদান দিচ্ছেন, ট্রেনার হিসাবে কাজ করছেন, সেই কাজগুলো কিন্তু এই সময়কালে ভালো হবে। অর্থাৎ এই নক্ষত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে এই মার্গী অবস্থায় এই কর্কট রাশি। আর এই নক্ষত্রে যে সমস্ত কাজগুলো করা উচিত না বিশেষ করে, সেটা হচ্ছে কি যে বাড়ির ভিত স্থাপন করা বা গৃহপ্রবেশ করা, কিংবা কিংবা বিবাহ করা বা বিবাহের সম্বন্ধ করা, এগুলো কিন্তু করা এই নক্ষত্র ভালো হবে না। কারণ এই নক্ষত্রে একটু বিবাহ দেরিতে হয়, তবে বিবাহ হলে কিন্তু আবার সুখীও হয় এই পূর্বাভাদ্রপদ নক্ষত্র। এটাকে বলা হয় কি উদয়মান শক্তি, অর্থাৎ নিজের ভিতরের শক্তিকে একদম জাগ্রত করে সেই শক্তি মানে নিজেকে চেনা, নিজেকে বিশ্লেষণ করা এবং সেই সমাজকে মানে অন্য দৃষ্টিতে দেখা, সেটাও কিন্তু বোঝাচ্ছে এই কর্কট রাশি। আর এই নক্ষত্রে থাকাকালীন বিশেষ করে ভোলে আবার উপাসনা করতে হবে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে।
এবং সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে পিতামাতাকে, পিতামাতার আশীর্বাদ নিয়ে যে কোনো কাজ করতে হবে। ভোলে বাবার উপাসনাটা বিশেষ করে করতে হবে এই কারণে যে অর্জুন কিন্তু মহাভারতের সময় এই ভোলে বাবার বিশেষ অভিষেক করেছিল, এই অজয় এক পদ এক পায়ে দাঁড়িয়ে থেকে বিশেষ তপস্যা করেই কিন্তু ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ পেয়েছিল। অর্থাৎ এই সময়কালে ভোলে বাবার বিশেষ অভিষেক করা খুবই ভালো হবে এই কর্কট রাশিদের ক্ষেত্রে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।